Welcome to Convolution Educare. তোমাদের জন্য সর্বতোভাবে লড়ে চলেছি আমরা, আমাদের টিম প্রতিনিয়ত তোমাদেরকে Placement সাপোর্ট দেওয়ার জন্য তৈরি, তোমরা প্রস্তুত থাকো। আজকে হাওড়া লিলুয়া লোকেশনে একটা স্কুলে মার্কেটিং ডিভিশনের চাকরির জন্য সুন্দর একটা আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিও ভালো করে দেখে সব কিছু বুঝে জেনে ভিডিও ডেসক্রিপশানে একটা গুগল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তুমি তোমার ফর্মটা ফিল আপ করো। কাজটা কি, উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে। এখানে স্কুল মার্কেটিং ডিভিশনে কাজ করা মানে ডেটাবেস কালেকশন, কাউন্সিলিং করা, স্টুডেন্ট অ্যাডমিশনে হেল্প করা, এই ধরনের কাজ তোমাকে করতে হবে। খুব আর্জেন্ট রিকোয়ারমেন্ট আছে। উচ্চ মাধ্যমিক পাশে 10 থেকে 12 হাজার টাকার চাকরি। যারা কিছু করছো না এবং যারা আমাদের মাধ্যমে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরির কথা ভাবছো, তারা ইমিডিয়েটলি আমাদের এই ডেসক্রিপশানে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করো। একটা জিনিস মাথায় রাখবে, চাকরি পাওয়াটা অত সহজ বিষয় নয়। তাই একটা যে কোনো চাকরি দিয়ে কেরিয়ারটা শুরু করো, পরপর step by step Convolution Educare তোমাকে গাইড করে দেবে, তৈরি করে দেবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare Government and Corporate Job Training.
and make your dreams come true. Download the app now.
তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে কেরিয়ারটা একটা যেটা তোমাকে শুরু করতে হবে, তোমাকে পছন্দ মতো সব কিছু হবে না। তোমার বাড়ির পাশেই লোকেশন হবে সেটা সবসময় সম্ভব নয়, তোমার মন মতো স্যালারি হবে সেটা সবসময় সম্ভব নয়। তুমি আজকে চাইলেই কালকে একটা গভর্নমেন্ট বা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরিতে ঢুকবে সেটাও সম্ভব নয়। তাই ফালতু হাউতাস না করে, ফ্রাস্ট্রেটেড না হয়ে একটা স্ট্যান্ডার্ড চাকরি, এটা খুব রিনাউন্ড স্কুলের আন্ডারে তোমাকে চাকরি করতে হবে। ইমিডিয়েটলি গুগল লিঙ্কে গিয়ে ফর্ম ফিল আপ করো। আরও যদি সহযোগিতার দরকার হয়, স্ক্রিনে যে ফোন নাম্বার দেখছো সেখানে যোগাযোগ করতে পারো। তুমি যদি উপযুক্ত নিজেকে মনে করো এবং চাকরিটা করতে চাও তবেই ফর্ম ফিল আপ করো, অযথা আমাদের সময় নষ্ট করবে না। তাই সুবর্ণ সুযোগ আবার জিস্ট করে দিচ্ছি, যারা হাওড়া লোকেশন থেকে স্কুল লেভেলে মার্কেটিংয়ে চাকরি করতে চাইছো, উচ্চ মাধ্যমিক পাশে, স্যালারি 10 থেকে 12 হাজার টাকা, তারা ইমিডিয়েটলি আমাদের ভিডিওর গুগল লিঙ্কে গিয়ে অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করো এবং আমাদের মাধ্যমে তোমার কেরিয়ারকে সুরক্ষিত করো। এরকম সুন্দর একটা আপডেট দেওয়ার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে সংযুক্ত থেকে নিজের কেরিয়ারকে সুরক্ষিত করো। একটা লাইক দিতে ভুল করবে না, আমাদের সাথে থাকো, নিজের কেরিয়ারকে সুরক্ষিত করো।